আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতোই আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা হচ্ছে ঘরে তৈরি করা bread recipe. সকাল কিংবা বিকেলের নাস্তায় ব্রেড আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তাই বাজার থেকে চড়া দামে আর কিনে খেতে হবে না। আপনারা আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে একদম বেকারির মতো এই ব্রেড রেসিপিটা আপনারাও তৈরি করতে পারবেন। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন ব্রেডটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আর এই ব্রেড তৈরি করার সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সো ভুলেও স্কিপ করবেন না। আশা করছি ভিডিওটা আপনারা পুরোটাই দেখে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই ব্রেডটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি ব্রেডগুলি তৈরি করার জন্য। এর মধ্যে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং দুই চামচ চিনি। আমার এই চামচটা যেহেতু ছোট তাই এখানে আমি তিন চামচের মতো চিনি অ্যাড করেছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি ইস্ট। ইস্ট দিয়ে ভালোভাবে আমি শুকনো অবস্থায় নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি রেগুলার ইউজ করা সয়াবিন তেল এবং সাথে অ্যাড করে দিচ্ছি দুধ। আপনারা এই ডোটা তৈরি করার সময় দুধ দিয়ে তৈরি করবেন, তাহলে এটা টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন ডোটা তৈরি করার সময় প্রত্যেক কাপ অনুযায়ী ইস্ট দিবেন। যেহেতু এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি তাই আমি দুই চামচ ইস্ট দিয়েছি। প্রতি কাপের জন্য এক চামচ করে ইস্ট ইউজ করবেন। এভাবে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি দুধটাকে হালকা কুসুম গরম করে নিয়েছিলাম। আর আপনারা চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ইউজ করতে পারবেন। আর হাতের মধ্যে যখন লেগে যাবে তখন অল্প একটু তেল হাতের মধ্যে নিয়ে তারপর এই ডোটা তৈরি করবেন। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ওপরে একটু তেল মালিশ করে একটা ঢাকনার সাহায্যে এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিব।
আপনারা যদি এই ডোটাকে খুব তাড়াতাড়ি ফুলাতে চান তাহলে গরম পানির উপর এই ডোটাকে রেখে দিবেন, দেখবেন তাহলে খুব সহজে ফুলে যাবে। আমি এভাবেই একটা এয়ারটাইট ঢাকনা দিয়ে ডোটাকে ঢেকে রেখেছিলাম প্রায় এক ঘন্টা পর। এক ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা ফুলে বড় হয়ে আছে। এই তো আপনারা দেখেন ডোটা কতটা ফুলে বড় হয়ে আছে। এ পর্যায়ে আমি হাতে আরেকটু তেল নিয়ে আবারও মুথে নিচ্ছি ডোটাকে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ব্রেডের শেপটা তৈরি করে নিব। এভাবে আমি হাতের সাহায্যে প্রথমে একটা গোল আকৃতির শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি রুটি বানানোর বেলুনি দিয়ে এভাবে আমি লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখেই বুঝে নেবেন। এরকম লম্বা করে একটু শেপ দিয়ে তারপর আমি এটা রোলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেডের শেপটা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই ব্রেড তৈরি করার জন্য শেপটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে অল্প একটু পানি লাগিয়ে ভালোভাবে এটা ফিনিশিং করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন ব্রেডের শেপটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ব্রেড তৈরি করার জন্য ব্রেডের বলটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ব্রাশের সাহায্যে তেল মিশিয়ে নিচ্ছি। ব্রেডটা দেওয়ার আগে অবশ্যই এই বলটার মধ্যে তেল মাখিয়ে নেবেন, তাহলে ব্রেডটা রেডি হওয়ার পর তুলতে সুবিধা হবে আর নিচে লেগেও যাবে না। আপনাদেরকে আমি বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি পুরো বাটিতেই তেলটা এভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ব্রেডের শেপটা তৈরি করেছিলাম ওটা এখানে দিয়ে দিচ্ছি। এই তো ব্রেডটাকে আমি বাটির ভিতরে এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডোটাকেও আরও আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ব্রেডের কালারটা সুন্দর আসার জন্য একটা ডিমের কুসুম এবং তিন থেকে চার চামচের মতো দুধ অ্যাড করে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা আমি আধা ঘন্টা পরে এই ডোটার উপরে দিয়ে দিব।
এই তো দেখেন আমি ভালোভাবে দুধ এবং ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল। এখন আমি আধা ঘন্টা পর চলে আসলাম ডোটার কাছে। দেখেন ডোটা কতটা সুন্দর ফুলে গেছে। এখন আমি এর উপর এই ডিম আর দুধের মিশ্রণটা দিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক। এখন আমি এই ব্রেডের উপর একটা ব্রাশের সাহায্যে দুধ আর ডিমের মিশ্রণটি এভাবে দিয়ে দিচ্ছি। ডিম আর দুধের পেস্ট দেওয়ার পর এর উপর আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আর তিলটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দেখতে সুন্দর হওয়ার জন্য আমি কিছু সাদা তিল অ্যাড করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি চুলায় এই ব্রেডটা তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে আমি পাঁচ মিনিটের মতো প্যানটাকে গরম করে নিয়েছি। এরপর একটি কাগজ এখানে দিয়ে পাতিল রাখার স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর উপর আমি এখন এই ব্রেডের বাটিটা দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি এই ব্রেডটাকে রান্না করে নিচ্ছি। এখানে অবশ্যই সিলভার অথবা স্টিলের ঢাকনা দিয়ে ব্রেডটা তৈরি করবেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। এখন আমি আপনাদেরকে তিরিশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি ব্রেডটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা কাঠির সাহায্যে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। কাঠির ভিতরে কোনো কিছু লেগে নেই, আর ভিতরে যদি কাঁচা থাকে তাহলে কাঠির ভিতরে লেগে থাকতো। তো ব্রেডটা তাহলে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমি ব্রেডটাকে একটি ছুরি সাইড সাহায্যে সাইড দিয়ে কেটে তারপর তুলে নিচ্ছি এবং আপনাদেরকে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি ব্রেডটা কতটা সুন্দর হয়েছে এবং দেখেন কতটা নরম হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ব্রেডটা কতটা সুন্দর হয়েছে। তো আমার এই ব্রেডের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।